Hello, welcome to another blog. রমিতে আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয় সবারই ভালো মন্দ মিলিয়ে কেটে যাচ্ছে। আরও একটা লন্ডনের ব্লগ নিয়ে আমি ফিরে এসেছি। আজকের ব্লগটা ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম গেছিলাম, তার পাশেই ছিল হ্যারডস। আর একটা বাকেট লিস্টে ছিল অনেক দিন ধরে যে লেটো ক্যাফেতে একবার খাবো, আলিয়া ভাটের বলার পর থেকে অনেকবার টার্গেট করেছি, হয়নি। আর লাস্টে একটু হ্যারডস ভ্রমণ করে ফিরেছি। U K one of the expensive মলসের মধ্যে হ্যারডস, যেখানে কিছু ছোঁয়া মানে বিশাল ব্যাপার। বৃদ্ধি আমাকে বলেছিল একশো পাউন্ডের মধ্যে কিছু কিনতে হবে। সকাল সকাল আমরা এই ব্রেকফাস্ট করে সাড়ে দশটা এগারোটা নাগাদ ট্রেন ধরে বেরিয়েছি হ্যারডসের উদ্দেশ্যে। হ্যারডস মানে হ্যারডস থেকে একটু হেঁটে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম, সেখানে একবারে পুরো ওই জায়গাটা কভার করব। তো আমরা দুটো ট্রেন চেঞ্জ করে নেমেছি নাইটস ব্রিজ। নাইটস ব্রিজ থেকে হেঁটে বেরোলেই হ্যারডস, মোটামুটি একই এরিয়ার মধ্যে, একদমই ক্লোজ বাই তিন কিলোমিটার রেডিয়াসের মধ্যে হ্যারডস আর ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম, তার সাথে লেটো। তো মাঝখানে চোখে পড়লো লেটো। লেটো আমাদের বাকেট লিস্টে অনেকদিন ধরেই ছিল, আগেই বললাম। ফেরার সময় এটা ট্রাই করব। ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের ফ্রি এন্ট্রি। আমার অনেক দিনই ইচ্ছা ছিল মেয়েকে একটু ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের ভেতরে স্কেলেটন রিমেন্সগুলো দেখাবো, কিন্তু ওগুলো দেখার আগে বিল্ডিংটা ইটসেলফ is a wonder. মানে এত সুন্দর আর্কিটেকচার। একটা সিনেমা দেখেছিলাম কনজিউরিংয়ের আর নান, সে সিনেমায় ওই ভ্যালাক হেঁটে বেড়াচ্ছিল, একটা রোমানিয়ান অ্যাবে ছিল, ওরকম লাগলো দেখতে পুরো একদম। আর দোতলাগুলো পুরো ক্রিপি। ঢুকতেই আমাদের welcome করলো এই বিশাল ব্লু ওয়েলের স্কেলেটনটা। অনেকদিন ধরে এটা লাগানো। আর এই ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামটা বেশ ইন্টারেস্টিং, তবে অনেকটা পার্ট হয়তো বাচ্চাদের বিভিন্ন এজ গ্রুপের জন্য নাও ভালো লাগতে পারে, কিছুটা পার্ট বাচ্চাদের ভালো লাগবে। তবে যেহেতু এটা ফ্রি এন্ট্রি, আমি সাজেস্ট করব একবার বাচ্চাদের নিয়ে আসা। প্রচুর ধরনের এইরকম বাটারফ্লাইজ প্রিজার্ভ করে রাখা আছে। আর এই কঞ্চ বা শেল এইরকম মা জন্যে আমি এই ছবিটা সেকশনটা আলাদা করে তুলেছি। আমার মায়ের খুব ইন্টারেস্ট, আমি দেখেও অবাক হয়ে গেছে যে এত ধরনের হতেও পারে। বিভিন্ন ধরনের শেলস, তার মধ্যে শাঁখ, তারপরে ডিজাইন, কালার, মানে প্যাটার্ন, এত ভ্যারাইটি যে হতে পারে আমার জানা ছিল না। লেফট ওয়ানটা আমার দারুণ লেগেছে। বিভিন্ন ধরনের স্কুল থেকে এই ট্যুরগুলো করাচ্ছিল দেখলাম, ওদেরও সামার ট্রিপ চলছে হয়তো। আমার ছেলে এই সেকশনটা এসে ভারী ভয় পেয়েছে, এত ভয়ঙ্কর লাগছিল দেখে, ওকে বিশ্বাস করানো যাচ্ছিল না যে ডাইনোসর আর নেই, মানে এক্সিস্ট করে না, এক্সটিংক্ট হয়ে গেছে। সেটা ওকে বোঝানো যাচ্ছে না। বারবার বলছি এটা ডল, এটা পাপেট, এত রকম সাউন্ড হচ্ছে এফেক্টে, সেটা দেখে ওর একটা ভয়ের মতন পরিবেশ তৈরি হয়েছে।
জানি না এটা ভয় থেকে কবে বেরোবে।
ডাইনোসর আর নেই বেঁচে, they are no more, they are
dinosaur দেখলেই ও ভয় পায়। দুবাইতেও একটা পার্কে ডাইনোসর দেখানো হয়েছিল, প্রচণ্ড ভয় পেয়েছে।
it's like a doll.
তবে জিনিসটা এত সুন্দরভাবে বানিয়েছে, ইনডিড ভয় পাওয়ার মতনই। আমরা ন্যাচারাল হিস্ট্রিতে দু ঘন্টা মতন সময় কাটালাম। ওখান থেকে যা দেখার দেখে সামনে Leto Cafe ছিল হ্যারডস ঢোকার আগে, ওখানে ওদের ওই ক্লাসিক মিল্ক কেকটা খেলাম, যেটা আলিয়া ভাট খুব বলার পর ফেমাস হয়ে গেছে। যিনি সার্ভ করছিলেন তিনিও বললেন এটা হাইপ বা পপুলারিটি আলিয়ার একটা ভিডিওর পর প্রচুর বেড়ে গেছে। খেতে কেকটা দারুণ, খুবই এক্সপেন্সিভ। আমরা দুটো স্ল্যাব নিয়েছি, এক একটা বারো পাউন্ড করে, মানে বারোশো তেরোশো মতন পড়লো। আমরা দুটোই নিয়েছিলাম। প্রথমে বলি, কেকটা বেসিক্যালি একটা ভ্যানিলা স্পঞ্জ কেক, তার উপরে কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে চোবানোটাই, উপরে দেওয়া হুইপড ক্রিম, ব্লুবেরি আর স্ট্রবেরি দিয়ে। আমি একটু ব্ল্যাক ফরেস্ট কেকও নিয়েছিলাম একটু সুইটনেসটা কাটানোর জন্যে। সাথে খুব খিদে পেয়েছিল বলে একটা অ্যাভোক্যাডো টোস্ট নিয়েছিলাম, তার সাথে এই একটা পোচড এগ দেওয়া হয়। তো ঋদ্ধি ওটা খেলো সবাই মিলে। আমরা কেকটা খেলাম ঠিকই, তবে আমার চারটে থেকে পাঁচটা স্পুন খাওয়ার পর ওই যে বললাম ওই যে মুখ মরে যাওয়া টাইপের লাগছিল। যাই হোক, কেকটা একবার ট্রাই করার মতনই। তবে মেজুনাতে এই টাইপের ট্রেসলি চিজও পাওয়া যায়, কোয়াইট সিমিলার খেতে।
এখন আমি হ্যারডসের সামনে, let's see একশো পাউন্ডে কি পাওয়া যায়।
তারপরে চলে গেলাম হ্যারডসে। ঋদ্ধি আমাকে শপিংয়ে কিপটে বলে, তো আমাকে চ্যালেঞ্জ দিয়েছে হ্যারডসে একশো পাউন্ডের মধ্যে কিছু কিনতে হবে। কিছু বলেছে, কিছুটা কিছু মেনশন করেনি, কিছু মানে এনিথিং। হ্যারডস এটা আমি সেকেন্ড টাইম আসছি, তবে একবার হ্যারডস ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। অভিজ্ঞতা মানুষের থাকা ভালো সবকিছুই। হ্যারডসে ঢুকিয়ে যে কিনতে হবে সেরকম না, খুবই সুসজ্জিত, খুবই এক্সপেন্সিভ মল। হ্যারডস ওনার যিনি ছিলেন প্রিন্সেস ডায়নার খুবই ক্লোজ ফ্রেন্ড, একসাথে মারা গেছিলেন। যাই হোক, তো হ্যারডস মেয়েকে নিয়ে ছোটবেলায় এসেছি, আবার এলাম। ফুড হলটা দেখার মতন, প্রচণ্ড ভালো লাগবে দেখে। আমি কোনো দেশে বেড়াতে গেলে তাদের স্পেন্সার বা লোকাল মার্কেটে যাই, তো এখানেও ভেতরেও একটা ওই স্পেন্সার বা ওই ডিপার্টমেন্টাল স্টোর মতন আছে। এখানে বিদেশি জিনিস কেনা আমি খুব একটা সাজেস্ট করি না, কারণ ইউকেতে ভ্যাট রিফান্ড হয় না। তো ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনলে এয়ারপোর্টে ভ্যাট এক্সচেঞ্জ এখন আর হয় না, আগে হতো হয়তো, I am not sure, তবে এখন আর হয় না। গডিভার এই স্ট্রবেরি কোটেড চকলেট ছিল, চিজ ছিল, ফুড হলটা হ্যারডসের অসাধারণ, এই পাস্তা, তারপরে এই ইন্ডিয়ান ভেজিটেরিয়ান প্রিপারেশন, ওখানে ফুচকা, চাটনি, দহি বড়া সব ধরনের আইটেম ছিল। রেগুলার ভেজিটেবলস, ফ্রুটসও ছিল, কোরিয়ান চাইনিজ ডিশেস ছিল, সুশি ছিল। আমি করলাম কি, একশো পাউন্ডটা মেটানোর জন্যে অন্য কিছুতে হাত দিতে পারছিলাম না, রাতের ডিনারই কিনে নিলাম। এই দশ পাউন্ড করে সুশি কিনলাম, আর একটা চাইনিজ বলতে গেলে ওই কোরিয়ান ফ্রাইড রাইস আর কুংপাও চিকেনের একটা পার্সেল বানালাম দু প্যাকেট। তো ওখানে আমার একান্ন পাউন্ডের মতন হয়ে গেল। তার সাথে ভেবেছিলাম একটু হ্যারডস থেকে জ্যাম কিনবো, তো জ্যামটা আর কেনা হলো না, যে জ্যামটা খুঁজছি সেটা পেলাম না।
এখন যদি অরেঞ্জের সিজন না, মেয়ে তার মধ্যে একটুখানি কসমেটিক সেকশনে গেল, ওখানে অনেক কিছু নেই। তবে লন্ডন ট্রিপ খুব শর্ট হলে Natural HistoryMuseum এলে একবার হ্যারডসের ফুড হলটা ঘুরে যায়, ওটা সত্যিই দেখার মতন। প্রচুর এখানে প্রচুর ধরনের মানে লোভনীয় সব ফল সবজি, আর ফল সবজিগুলো দেখে মনে হচ্ছে যেন সিনেমায় দেখায়, চকচকে পালিশ করা, তার দামও বেশি।
এখানে।
লোকাল ডিপার্টমেন্টাল স্টোর ইউকে যেগুলো টেস্কো, অ্যাসডা, সেন্সবারি, ওখানেও কিন্তু ফল সবজি ভালো। তবে ওখান থেকে হ্যারডসের ডিপার্টমেন্টাল স্টোরের এইসব দাম প্রায় অনেকটাই বেশি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মোর আমার লাগলো। স্ট্রবেরিগুলো যদি পাঁচ পাউন্ড হয়ে থাকে, সাড়ে চার পাঁচ, এখানে সেটা সাড়ে সাত। হানি বা জ্যাম দেখুন বারো পাউন্ড, দশ পাউন্ড। চাও আছে, আর প্রচুর কেকের সেকশন আছে, বড় বড় বার্থডে কেকও আছে যেগুলো অনেক দাম। মোটামুটি দেখুন ওই লেটোর কেকের মতন বারো পাউন্ড, দশ পাউন্ডের কেক। আর ফুল কেক নিতে গেলে তিরিশ পাউন্ড, চল্লিশ পাউন্ড এরকম বার্থডে কেক যেগুলো, এগুলো বার্থডে কেকের মতন, যেগুলো ফুল কেনা যায়, এগুলো স্লাইসে বিক্রি হয় না। তবে সব কিছুই মোটামুটি অ্যাভেলেবল। এটা লাক্সারি শপিং ডেস্টিনেশন, তাই দামও বেশি। তবে একশো পাউন্ডে আমি টুকটাক খাবার কিনে বাড়ি ফিরলাম। খুব ভালো লাগলো, আজকের দিনটা দারুণ কাটালো, চোখের অভিজ্ঞতা একটা দারুণ হলো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরেকটা ব্লগে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।